নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি প্রথমে একটা কথা বলে রাখি, আমি কারোর কোনো অফিসে বসি না, আমি কোনো সোনার দোকানে বসি না, আমার নিজস্ব অফিস ছাড়া আমি কোথাও বসি না। এবার আমি মূল কথায় আসি, আপনাদের শত্রুনাশ। আমাদের জীবনে, দৈনন্দিন জীবনে আমাদের কিন্তু প্রচুর শত্রু। শত্রুর কতগুলো কারণ আছে। আপনি যদি খারাপ ব্যক্তি হন তাহলেও কিন্তু আপনার অনেক শত্রু হবে। আপনি যদি ভালো ব্যক্তি হন তাহলেও কিন্তু আপনার শত্রু হবে। তাহলে ভালো ব্যক্তি হলে শত্রু হওয়ার কারণ কি? ভালো ব্যক্তি হলে শত্রু হওয়ার কারণ একটাই, যে কোনো ভালো ব্যক্তি জীবনে একটা ভালো পথ অবলম্বন করে জীবনে কিন্তু আস্তে আস্তে উপরে উঠতে চায়। আর কিছু ব্যক্তি আছে যারা নিজেরা কিছু করতে পারে না আর কাউকে কিছু করতে দেয় না, সেই ব্যক্তিগুলো আপনার এই ভালো জীবনে ওঠার যে পথটা, সেই পথে তারা কিন্তু বাধা হয়ে দাঁড়ায়। আপনাকে কিন্তু কখনোই আপনাকে ভালো কাজে এগোতে দেবে না এই শত্রুরা। এই শত্রুদের যদি আপনি কোনো কারণে বাধা না দিতে পারেন, তাহলে কিন্তু আপনি কখনোই জীবনে প্রতিষ্ঠিত হতে পারবেন না। এরা কিন্তু সারা জীবন আপনার পিছনে একটা একটা করে ক্ষতি করে যাবে। ঠিক এই জন্যই আমি এই শত্রুনাশের একটা ভালো তন্ত্র আপনাদের কাছে নিয়ে আসলাম। তার আগে বলে রাখি যে এই শত্রুনাশ করতে গেলে যেটা প্রয়োজন আছে, আপনাকে ঠিক মানুষ হতে হবে। অর্থ হচ্ছে যে আপনি যখন এই আমার এই মন্ত্রর দ্বারা শত্রুনাশ করবেন, তখন কিন্তু আপনি মনে রাখবেন একটাই কথা, যেই শত্রুদের আপনি নাশ করবেন সেই শত্রুদের কিন্তু কোনো ক্ষতি করবেন না। আমার মন্ত্র তাদের ক্ষতি করার জন্য নয়, আমার মন্ত্র আপনাকে একটা বৃত্তর মধ্যে রেখে দেওয়া, যেন অন্য কোনো শত্রু আপনাকে কোনো রকম ক্ষতি করতে না পারে। তাই আপনিও তাদের ক্ষতি করবেন না, শুধু তাদের বাধা দেবেন এই মন্ত্রের দ্বারা। এবং আপনার যে পথ, সুন্দর পথ আপনি জীবনে উঠতে চাইছেন, সেই পথে আস্তে আস্তে আপনি উঠতে থাকুন। তাহলে মন্ত্রটা কি?
মন্ত্রটা যখন দেখবেন আমার এই ভিডিওটা আপনি চালাবেন, ঠিক চালাবার পর মুহূর্তেই এক স্ক্রিনে একটা মন্ত্র ভেসে উঠবে। এই মন্ত্রটা আপনি একটা ভোজ্যপত্রে, আপনি একটা ডালিম গাছের পেন ব্যবহার করে, জাফরান কালি ব্যবহার করে আপনি এই মন্ত্রটা শুদ্ধ বসনে, শুদ্ধ আসনে আপনি একটু ধূপ, একটু প্রদীপ, একটা প্রদীপ আর জ্বালাবেন একটু সুগন্ধি। এই সুগন্ধিটা ছড়িয়ে দেবেন, মানে আতর ছড়াবার পরে আপনি এই মন্ত্রটা লিখুন। লেখার পরে আপনার যে শত্রু আপনি মনে করছেন, ঠিক সেই শত্রুর আসা যাওয়ার মাঝে আপনি কিন্তু এই যে কাগজটা আপনি লিখলেন, এই কাগজটা মাটির নিচে পুঁতে দিন। যেই জায়গা দিয়ে শত্রু আসা যাওয়া করে, সেই শত্রু পায়ের তলে যেন এই মন্ত্রটা মাটির তলে থাকে। তাহলে আপনাকে আমি 100% বলতে পারি, আপনার যে শত্রু, এতদিন যার জন্য আপনি জীবনে উঠতে পারেননি, এতদিন যার জন্য আপনার মনে একটা বিশাল বিশৃঙ্খলা ছিল যে আমি কিছু করতে পারছি না এই লোকটার জন্য, সেই লোকটার জন্য, সেই ক্ষেত্রে সেই লোকগুলো পরবর্তীকালে আপনার জীবনে কিন্তু একটা ভালো মিত্র বন্ধু হয়ে দাঁড়াবে। নমস্কার।